আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো জ্বিন সাধনা মন্ত্রঃ। জ্বিন সাধনা করার মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে জ্বিন সাধনা করতে পারেন। আর ওই জিনকে দ্বারা আপনার যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ জ্বিন সাধনা করার মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আমার কাছ থেকে সকল নিয়ম জেনে তারপরেই মন্ত্রটি ব্যবহার করবেন। আপনারা যদি কোনো নিয়ম না মেনে নিজেরাই ব্যবহার করেন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা যদি কেউ জ্বিন সাধনা মন্ত্রটি ব্যবহার করতে চান আর নিজের সমস্ত সমস্যা সমাধান করে নিতে চান, তাহলে অবশ্যই আমার কাছ থেকে সকল নিয়ম জেনে তারপরে আপনারা মন্ত্রটি ব্যবহার করবেন। যদি আপনারা সঠিক নিয়ম মেনে জ্বিন সাধনা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে 7 থেকে 14 দিনের মধ্যে এই মন্ত্র দ্বারা জিন হাজির করতে পারবেন। আর ওই জিনকে দ্বারা আপনি টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী, রোগ ব্যাধি, এমনকি আপনার বা আপনার যে কারোর যে কোনো সমস্যা আপনারা খুব সহজে সমাধান করে নিতে পারেন। আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো সহজ, কঠিন, ছোট বড় অসাধ্য কাজকে খুব সহজে জিনের মাধ্যমে আপনি তা সমাধান করে নিতে পারেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম আপনাদেরকে মানতে হবে। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন।
আপনারা হয়তো অনেকেই বাস্তব জীবনে জিন দেখেছেন বা অনেকে দেখেন নাই। জিন জাতি এমন একটি জাতি যারা চাইলে কিনা যে কোনো কাজ খুব সহজে সেকেন্ডের মধ্যে করতে পারে, আর মানুষ পারে না দুনিয়াতে এমন কোনো কাম নাই। শুধুমাত্রকে জানতে হবে, বুঝতে হবে যে কোন জিনিস কিভাবে নিজের আয়ত্তে আনতে হবে। এই জন্য আপনাদেরকে অবশ্যই সকল নিয়ম মেনে তারপরেই এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে।